হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অস্থির সুন্দর আরও একটি ঈদের বুটিক্সের পার্টি ড্রেস চলে আসছে। দামটা থাকবে একদমই হাতের নাগালে, মাত্র তেরোশো টাকায় এত সুন্দর বুটিক্সের এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। কেনাকাটা সারা বছরের মতো এবং এই রমজানও কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে উপহার দিয়ে আসতেছে। তো এরই ধারাবাহিকতা ঈদের শেষ মুহূর্তে, মানে রোজার শেষ মুহূর্তে আমাদের এই কালেকশনগুলো আবারও চলে আসছে। একদম নতুন একটি ডিজাইন, খুবই চমৎকার, স্পেশালি মানে বুটিক্সের মধ্যে পার্টি ড্রেস মাত্র তেরোশো টাকায় এই ড্রেস, মানে দেখা মাত্র নেওয়ার চেষ্টা করবেন, কারণ রিসেন্টলি সিমিলার আরও একটি ডিজাইন অল স্টক আউট, এটা নতুন একটি ডিজাইন চলে আসছে। খুবই সুন্দর দুটি কালার দেখতে পাচ্ছেন, এটা গ্রিনের মধ্যে একদম ন্যাচারাল গ্রিন, আর এটা ম্যাজেন্টার মধ্যে। তো প্রোডাক্টে যাচ্ছি, কথা বাড়াবো না, অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন, এখন তো ব্যস্ত, সবাই ব্যস্ত, রমজান এবং বিভিন্ন পারিবারিক ব্যস্ততা, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো থেকে নক দিতে হবে, স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। তবে আমাদের ইমোটা প্রবলেম হচ্ছে, একটু হোয়াটসঅ্যাপে নক দিলে আর্লি অর্ডার হয়ে যাবে। হ্যাঁ, তেরোশো টাকা, খেয়াল রাখবেন। পার্টি ড্রেস, ড্রেসটা গিফটের জন্য অথবা আপনার নিজের জন্য পারফেক্ট পারফেক্ট হবে ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটি কালেকশন। I think আমি রিকোয়েস্ট করব ভিডিও শুরুতে আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দয়া করে স্কিপ করবেন না, because ড্রেসের সৌন্দর্য কিন্তু এখানে লুকায় আছে, একটু দেখতে হবে সময় দিয়ে। পুরোটা ড্রেসে যেটা আপনারা পাবেন, মানে ফুল ড্রেসটা যেটা থাকতেছে আপনাদের জন্য, একটু উপরে টান দেন, ফুল ড্রেস আপনার জন্য থাকবে খুব সুন্দর ওয়েতে, এরকম না নেই যেটা লোয়ার পোর্শন বা দামান পোর্শন দেখেন পুরোটা কিন্তু কাজ করা আছে, যেটা কুন্দন ওয়ার্কের, স্টোন ওয়ার্কের কাজ করা, কারদানা মিরর ওয়ার্ক থাকবে, একদম আপডেট ডিজাইন, খুবই সুন্দর। এখানে কলকার আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু স্টোনের, মানে কুন্দন স্টোনের ওয়ার্ক এবং কারদানা মিরর ওয়ার্ক। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাঙ্ক না, এখানে কারদানা মিরর ওয়ার্কের পাশাপাশি এখানে কুন্দনের ওয়ার্কও আছে। কেমন খুব সুন্দর ড্রেস নিঃসন্দেহে। এবং একটু কাছাকাছি আসবো, এটার বডিটা দেখবেন যে মিডিল পয়েন্টটা কিন্তু আরও জোস, মানে এক কথায় অসাধারণ। মানে ভালো লাগার এই ড্রেসগুলো, মানে এত কম প্রাইসে আপনি গিফট দিতে পারেন, বা এই ধরনের একটা গর্জিয়াস ড্রেস আপনি কাউকে গিফট দিলেও সে খুশি হবে যে না সুন্দর। আর ড্রেসের বডি, এটা ব্যাক পোর্শন, হ্যাঁ একশো পার্সেন্ট সুতির মধ্যে কটন একটি ড্রেস, যেটা আপনি গরম সহ যে কোনো মানে যে কোনো টেম্পারেচারে পরতে পারবেন এবং আরামদায়ক হবে। আর এটার এই হচ্ছে স্লিভসের ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, অনেক কাপড় আছে, অনেক পরিমাণে কাপড় আছে। এবং এটা আপনি চাইলে মানে প্রচুর বডি ক্যাপাসিটি আছে, এইটটি ফাইভ ইঞ্চি প্লাস চেস্টের লেন্থে ফর্টি এইট পর্যন্ত রাখা যাবে, মানে প্রচুর বডি ক্যাপাসিটি ড্রেসটার মধ্যে। মেজেন্টা, এটা হট মেজেন্টা কালার, সাথে প্যান্টের কাপড় হট মেজেন্টা থাকবে। অ্যান্ড দোপাট্টা, একটা সুন্দর একটা দোপাট্টা থাকতেছে ড্রেসের সাথে, যেটা হচ্ছে আপনি দেখা মাত্র আপনার ভালো লাগবে। দেখেন ড্রেসের ফুল বডি গর্জিয়াস, যে এখানে যে ওয়ার্ক দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু স্টোন এবং কারদানা মিরর ওয়ার্ক, হ্যাঁ সুন্দর ওয়েতে কাজ করা।
আর এরকম একটা ড্রেসের দোপাট্টা কিন্তু সিম্পল হলে হয়। এই ড্রেসের মেইন আকর্ষণীয় কিন্তু দোপাট্টা ফুল গর্জিয়াস। দেখেন পুরোটা দোপাট্টা কি পরিমাণ গর্জিয়াস, কি পরিমাণ সুন্দর, যেটা না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না। খুবই সুন্দর। এটার ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন, মানে fully gorgeous, first to last যা যা দেখতেছেন অত্যন্ত চমৎকার এই কালেকশনগুলো। আশা করি আপনাদের ভালো লাগবে। মাত্র প্রাইসটা দিয়েছি মাত্র তেরোশো টাকা। গিফটের জন্য বা নিজের জন্য পারফেক্ট কালেকশন, I think আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর এই কালেকশনগুলো দেখা মাত্র নেওয়ার চেষ্টা করবেন। এটা সেকেন্ড কালারটায় যাচ্ছি। আর সেকেন্ড কালারটা বেসিক্যালি যে কালারটা আসছে সুন্দর কালার, গ্রিনের মধ্যে। অন্যটা টান দিয়ে দাও, একদম টিপটপ একটি কালেকশন। নেকটা দেখতে পাচ্ছেন খুব হ্যাভি মোডে ওয়ার্ক করা। আমি দোপাট্টাও দেখিয়ে দিব সবটাই তেরোশো টাকা। খেয়াল রাখবেন ড্রেসের দাম অনুযায়ী, মানে কাজ অনুযায়ী দামটা অনেক কম আছে তুলনামূলকভাবে, কারণ এরকম একটা গর্জিয়াস ড্রেস এই বাজেটে মানে তেরোশো টাকা রেঞ্জের মধ্যে আপনি প্রিয়জনকে অথবা আত্মীয় স্বজনকে বা ফ্যামিলি মেম্বার যে কাউকে দিতে পারেন, খুশি হয়ে যাবে যে না একটা সুন্দর ড্রেস, ঈদের ড্রেস কেমন। এটা হচ্ছে লোয়ার পোর্শন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ওয়েতে কাজ করা। প্রতিটা ডিজাইন দেখেন, যে ডিজাইন বক্সগুলো ডিজাইন করা, খুব সুন্দর ওয়েতে কাজগুলো করা আছে কেমন। এবং এটা ফুল বডিটা দেখেন কত গোছানো, প্রত্যেকটা ডিজাইন কারদানা মিরর ওয়ার্কের কাজ করে। এখানে পুরোটা কিন্তু হ্যাভি। এই কলকাটা খুব ভালো লাগে যে এটা হ্যাভি মোডে এই কাজটা করা, দেখতে সুন্দর। যেটা সুন্দর এটা আপনাকে বলতেই হবে। আর স্পেশালি নেকটা দেখতে পাচ্ছেন, নেকটা একটু নিয়ে আসছো তো কাছে, হুম নেকটা নিয়ে আসো। এই যে দেখেন নেকটা কত সুন্দর, কলকার একটা বক্স প্যাটার্ন। এখানে কিন্তু হ্যাপি মোডে কাজ। গলাটা করে নেবেন, আশি পঁচাশি ইঞ্চি পর্যন্ত আপনি চেস্টে রাখতে পারবেন, চাইলে আটচল্লিশ পর্যন্ত আপনি লেন্থেও রাখতে পারবেন। মানে প্রচুর বডি আছে ড্রেসের মধ্যে, একশো পার্সেন্ট সুতি। খুব সুন্দর এই কালেকশনগুলো। এবং এটা ব্যাক পোর্শন সুন্দর, মানে এই সুতি এই টাইপের ড্রেসটা একদম দুই হাজার পঁচিশ ঈদের কিন্তু আপডেট কালেকশন। মানে এই টাইপের ড্রেস আমরাও কিন্তু এই গত মানে গত বছরে বা আমরা সারা বছরে এই টাইপের ড্রেসটা আসেনি বললেই চলে। একদম নতুন ডিজাইন, নতুন ভ্যারিয়েন্ট। আশা করি ভালো লাগবে আপনাদের। দুইটা কালারই জুস, হ্যাঁ প্রাইসও হাতের নাগালে আছে, সো আপনারা চাইলে নিজেদের কাউকেও দিতে পারেন। দোপাট্টা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, মানে শেষ মুহূর্তের এই ধামাকাগুলো নিয়ে নিয়েন। এগুলো দেখা গেছে আপনাদের শপিং শেষ, কেনাকাটা শেষ, এরকমও যদি হয় বা কেউ বাকি আছেন গিফটের জন্য একটা ভালো ড্রেস, এটা আদর্শ, যে কাউকে দিলে সে খুশি হয়ে যাবে। সুন্দর ফুললি গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা, হ্যাঁ ফুল বড দোপাট্টাটা দেখেন, এই দোপাট্টার এই অংশ এই অংশ মানে যা আছে এভরিথিং খুব চমৎকার ওয়েতে কাজ করা কেমন। আর প্যান্টের কাপড়ও কিন্তু ওইটার সাথে হট ম্যাজেন্টার সাথে ম্যাজেন্টা এবং এটার সাথে কলাপাতা গ্রিন, একদম ন্যাচারাল, হ্যাঁ সেম সেমটাই থাকবে ইনশাআল্লাহ। সুন্দর কালেকশন।
ওই কালারটা আরেকবার দেখাই দিই,
আচ্ছা প্রাইসটাও দিয়ে দিচ্ছি, এটা তেরোশো টাকা কেমন।
তেরোশো।
তো ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।